আরম্ভ করছি আমার এই প্রতিবেদন, যাকে আমি কাছে থেকে দেখেছি, শ্রী হেমন্ত মুখোপাধ্যায়। এর আগে আমি এই ক্যাপশানে লিখেছি সাহিত্যিক এবং দাদার বন্ধু সমরেশ বসু সম্পর্কে এবং আমার বন্ধু বাপি লাহিড়ী সম্পর্কে। বয়সটা আমার একাশি হয়ে গেছে, অনেক কথাই মনে রাখতে পারি না। মোবাইলে আজকে দিনাঙ্কটা দেখতে গিয়ে চোখে পড়ল, আজ কিংবদন্তি গায়ক সঙ্গীত পরিচালক হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মদিন। আবার মোবাইল দেখলাম, গুগল সার্চ করলাম, হ্যাঁ ঠিক তাই, বিস্মৃতির গহ্বর থেকে উঠে এলো কিছু স্মৃতি। সেই স্মৃতি কথা আমার কাছে এখনও স্বর্ণাক্ষরে লেখা আছে আমার মনি, আমার মনের মণিকোঠায়। ভবানীপুরের আমার বাড়িটার number nine by one Balaram Basu Ghat road. আমার ঠিক উল্টো দিকে বাড়িটার নাম bar nine by two Balaram Basu Ghat road. এই বাড়ির একতলায় বাইরের ঘরটা আমার কাছে বিশেষভাবে স্মৃতি বিজড়িত ছিল অনেক কারণে। ওখানে দোতলায় থাকতেন অভিনেতা এবং আমার দাদারই বন্ধু শ্রী অনিল চ্যাটার্জির বৌদি। একতলায় প্রথমে থাকতেন একজন সঙ্গীত সঙ্গীতজ্ঞ, অবশ্যই ধ্রুপদী শিল্পী, নাম শ্রী সুনীল চট্টোপাধ্যায়। তখন সেই ঘরটা আমার ঘর বাড়ি হয়ে গিয়েছিল। আমি অনেকটা বয়সে বড় হতে সুনীল দা ও বাড়ি ছেড়ে দিতে ওটা হয়ে গিয়েছিল বৈশাখী ক্লাবের রিহার্সাল রুম, যেখানে আসতেন নিয়মিত আমাদের পাড়ার লোক উত্তম কুমার, উত্তম দা, তার ভাই বুড়ো দা এবং তরুণ কুমার। আরও পরে জোসন দা এবং জোসন দস্তিদার এবং জোসন দস্তিদারের স্ত্রী, কারণ ওখানে বৈশাখী ক্লাবের রিহার্সাল হতো। যাক সেসব কথা, এবার আসল কথায় আসি। সালটা ছিল উনিশশো পঞ্চান্ন উনিশশো পঞ্চাশ। আমার বয়স তখন ছিল ছ বছর। সেই সময় প্রায় প্রতিদিন আমি সোম থেকে শুক্র দু চার ঘন্টা পাশের বাড়ির বাইরের ঘরে সুনীলদার ওখানে থাকতাম। সুনীলদা শনি রবি আমাকে তার ঘরে যেতে বারণ করতেন। ওই সময়টা সুনীলদা ভোরবেলা দরজা জানলা বন্ধ করে গানের রেয়াজ করতেন। তারপর ওই দুটো দিন বহু লোকজন ওই ঘরে যাতায়াত করত, গান বাজনা নিয়ে সব কথাবার্তা হতো। ওখানে সুনীলদা আমাকে সেই সময় যেতে মানা করেছিলেন, যেতাম না আমি। ওই দুটো দিন ছাড়া প্রায় প্রত্যেক দিনই আমার নিজের খুশি মতো ওখানে যেতাম, আসতাম। গান বাজনা নিয়ে হাজার প্রশ্ন করতাম সুনীলদাকে। হঠাৎ একদিন সুনীলদা আমাকে রবিবারে সকালে ওর ঘরে ডেকে পাঠালেন। অবাক হলাম, দেখলাম ওখানে বসে আছেন একজন খুব ফর্সা মতো লোক, বেশ ঢ্যাঙা, তানপুরা নিয়ে টুংটাং করছেন। আমি যেতেই সুনীলদা বলে উঠলেন, এই অলোক, তুই যে আমাকে কোনো এক গায়ের বধূ গানটা গেয়ে শুনিয়েছিলিস, সেটা আবার শোনা তো। ওই তো গেয়েছিল এই গানটা, শোনা, হেমন্তকে ওই গানটা শুনিয়ে দে। শুনে খুব পুলকিত হলাম আমি, কারণ এই গানটা ছিল আমার খুব ফেভারিট গান। আমাদের বাড়িতে দোতলার ঘরে বর্দার গণনাট্য সংঘের বন্ধুরা নাটক, গান বাজনা এসবের রিহার্সাল দিত। সেখানে দাদার বন্ধু আরও অনেকের সঙ্গে সলিলদাও আসতেন। আমি সলিল চৌধুরীর কথা বলছি। সলিলদা আমাদের বাড়িতে আসলেই গানটা গাইতেন সবার সঙ্গে। শুনে শুনে গানটা আমার মুখস্থ হয়ে গিয়েছিল এবং কণ্ঠস্থও হয়ে গিয়েছিল। সুনীলদের বন্ধু খুব সেই ফর্সা মানুষটা হাসতে হাসতে বলে উঠলেন আমাকে, হয়ে যাক গানটা। তবে আমি বললাম তবলার কথা। তবলা দুটো তিনি টেনে নিলেন, আমি গাইলাম, উনি বাজালেন। গানের শেষ চারটি লাইনে আসার ঠিক আগে হাত দিয়ে তবলাটা থামিয়ে দিলাম, উনি থামিয়ে গেলেন। শেষ চারটে লাইন গাইলাম ধীরে ধীরে, এখনও আমার মনে আছে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের সারি, যেন সেইখানে সে গায়ের বধূর আশা স্বপনেরও সমাধি।
ওয়েল ডান বলে উঠলেন ওই ফর্সা মানুষটি। আমি তখন খুব ছোট ছিলাম, অনুধাবন করতে পারিনি কার সামনে আমি গানটা গাইছি, তাই গেয়ে দিয়েছিলাম অবলীলাক্রমে। উনি সেই সময় ছিলেন আমাদেরই পাড়ার লোক, থাকতেন আমাদের বাড়ির কাছেই রূপনারায়ণ নন্দন লেনে, কুণ্ডু লেনের অনেকটাই কাছাকাছি, কাঁসারি পাড়ায়, যোগবাজারেরও কাছাকাছি। পড়তেন হরিশ পার্কের মিত্র স্কুলে, যেটা আমার বাড়ির উল্টো দিকে। আমার ছেলেরা ওখানে পড়তো। ওর বাড়িতে অনেকবার গিয়েছি আমি পরে। বেশিরভাগই দেখা হতো ওর ভাই অমলদার সঙ্গে, অমল মুখোপাধ্যায়। ওর কথা আমি পরে বলবো। উনি থাকতেন, অর্থাৎ হেমন্তদা থাকতেন বোম্বাইয়ে বেশিরভাগ সময়। সাপমোশন ছায়াছবিতে উনি নিজে আমাকে তবলার বোলটা তুলে দিয়েছিলেন, তুলিয়ে দিয়েছিলেন অ্যাকচুয়ালি, উত্তমদার সঙ্গে অভিনয় করার জন্য। তারপর থেকে ওনার সঙ্গে অনেকবার দেখা হয়েছে আমার, কিন্তু ওই দিনটার কথা আজও মনে আছে আমার, এই একাশি বছর বয়সে।